আসসালামু আলাইকুম। এই পায়েলটা ওজন আছে তিন ভরি। আর সুন্দর একটা পায়েল আপনারা যারা যেটা দেখতে পারবেন, এই ধরনের পায়েলগুলো কলম খুবই সুন্দর। এটাও কলম তিন ভরি, আর তিন ভরি থেকে চার ভরির মধ্যে খুবই সুন্দর চার ভরি। আর এটাও কলম তিন ভরি, খুবই সুন্দর ওজন আর দেখতে অবিকল আপনার যেগুলো রূপার। আর এ ধরনের পায়েলগুলো এটাও চার ভরি আছে, হ্যাঁ, এটাও চার ভরি, হ্যাঁ, খুবই সুন্দর। আর বর্তমানে রূপার কলম একুশ ক্যারেট, এটা কলম তিন ভরি আছে। একুশ ক্যারেট পার ভরি হলো সব মজুরি সব মিলে বাইশশো টাকা। আর এটাও কলম চার ভরি আছে, এটা আছে পাঁচ ভরি, খুবই সুন্দর একটা পায়েল, পাঁচ ভরি ওজনের আপনার। এটাও কলম পাঁচ ভরি আছে, খুবই সুন্দর দেখতে যেটা ওজন। আর এটা কলম আছে তিন ভরি, খুবই সুন্দর একটা পায়েল দেখার মতন। আর এটা আছে আপনার আড়াই ভরি, খুবই সুন্দর দেখতে ঝোলগুলো। এটা কলম গর্জিয়াস একটা পায়েল, পাঁচ ভরি ওজন, দেখতে খুবই।